নমস্কার, আমি সীমা, তোমাদের সামনে আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। মেয়ের জন্য একটু চিংড়ি মাছের ভাপে করব। এই যে চিংড়ি মাছ এনেছে, অল্প চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে লেবু দিয়ে ভিজিয়ে রেখেছি, শুধু লেবু দিয়ে মাখিয়ে রেখেছি, কিন্তু লবণ দিইনি। একবারে সব কিছু দিয়ে বসিয়ে দেব। মশলা করে রেখেছি এখানে সরষে বাটার সাথে অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এখন বক্সটাকে জলের মধ্যে বসিয়ে দেব। কোনো স্ট্যান্ড লাগবে না, দরকার নেই। এখন ঢাকা দিয়ে দেব। এটা কিছুক্ষণের জন্য হতে থাক। চলো, হয়ে গেছে আমার। গ্যাসটা বন্ধ করে দিই, এখন নামিয়ে ফেলবো। চলো দেখি কেমন হলো মেয়ের মাছটা। গরম আছে, এই যে হয়ে গেল মাছ, মেয়ের চিংড়ি মাছ সর্ষা দিয়ে ভাপে। কেমন হয়েছে তোমরা বলো। আজকে দুপুরে আইটেমগুলো তোমাদের বলছি। ঢেঁকি শাক করেছি, আলু পটলের তরকারি করেছি, কাঁকরোল ভেজেছি। এই আজকে দুপুরের আইটেম। মেয়ে আর বাবার। আমি আজকে অমাবস্যা, মন্দিরে পুজো, আমি উপাস। এটা হচ্ছে দুজনের খাবার। কেমন লাগলো আমার চিংড়ি ভাপাটা তোমরা বলো। আজকে নর্মাল করেই করেছি শুধু। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।